নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে কিন্তু অবশ্যই আমরা কথা বলবো আইডব্লিউএল নিয়ে, কারণ আপনারা জানেন যে আগামীকাল ইস্ট বেঙ্গল কিন্তু মুখোমুখি হতে চলছে গাড়ওয়াল ইউনাইটেডের বিরুদ্ধে। এবং এই গাড়ওয়াল ইউনাইটেডের যদি কথা বলতে হয় বিস্তারিত অবশ্যই বলবো আপনাদেরকে। গাড়ওয়াল ইউনাইটেড কিন্তু আইডব্লিউএল যেটা সেকেন্ড ডিভিশন হতো আইডব্লিউএল 2, সেই আইডব্লিউএল 2 জিতে কিন্তু এবার আইডব্লিউএল এ এসছে বা ফার্স্ট ডিভিশনে এসছে। এবং গাড়ওয়াল ইউনাইটেড কিন্তু যথেষ্ট ভালো টিম, এটা আপনাদেরকে বলে রাখি। তাদের হয়তো এক্সপিরিয়েন্স কম হতে পারে টপ টায়ার ফুটবলে, কিন্তু তাদের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। সেই কোয়ালিটির কারণ গাড়ওয়াল ইউনাইটেড একটা বেসিক্যালি একাডেমি টিম, এবং সেখান থেকে যে জানেন যে একাডেমিতে কীভাবে প্লেয়ারদেরকে তৈরি করা হয় এবং অনেক কম বয়স থেকেই কিন্তু প্রত্যেকটা প্লেয়ার বা একটা যে ব্যাচ থাকে তারা কিন্তু খুব কম বয়স থেকেই একসাথে ট্রেন করে এবং সেটার জন্য বোঝাপড়া, যে প্লেয়ারদের মধ্যে যে বোঝাপড়া সেটা কিন্তু খুবই ভালো হয়। কারণ নর্মাল প্রফেশনাল টিমে আপনারা দেখেছেন যে একটা প্লেয়ার কিছু সিজন একটা ক্লাবে খেলে, তারপর অন্য একটা ক্লাবে খেলে, এবং ওমেন্স ফুটবল এই জিনিসটা খুব র্যাপিড হয়, মেন্স ফুটবলের মতো অত স্টেবল হয় না। একটা ফুটবলার এক বছর একটা জায়গায় খেললো, আরেক বছর আরেকটা জায়গায় খেললো বা আরেকটা টিমে খেললো, ন্যাশনাল টিমে খেললো, তো নানান টিমের সাথে খেলতে এবং একটা প্রফেশনাল ব্যাপার তাদের মধ্যে চলে আসে। কিন্তু যারা এই একাডেমি টিম হয় তারা যেহেতু বেশ কিছু বছর ধরে একসাথে খেলছে, তাদের মধ্যে বোঝাপড়াটা কিন্তু অনেক বেটার হয় বাকি টিমদের থেকে। অবশ্যই সেখানে কিন্তু কোয়ালিটিও আছে, কারণ গাড়ওয়াল ইউনাইটেডের কিছু প্লেয়ার তারা কিন্তু যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। ইতিমধ্যে গাড়ওয়াল ইউনাইটেড কিন্তু এই বছর আইডব্লিউএল এ আপাতত তারা টেবিল টপার, দু ম্যাচে তারা দুটো ম্যাচই জিতেছে। এবং যদি কথা বলতে হয় ইস্ট বেঙ্গলে, তারা কিন্তু একটা খুব বলতে পারেন যে হার্ড ফট ভিক্টরি, সেতুর মতো একটা ভালো টিমের এগেনস্টে কিন্তু এক গোলে তারা জিতেছিল, ডিসপাইট তাদের মধ্যে কিন্তু কিছু ইঞ্জুরি ছিল। ইস্ট বেঙ্গলের একটা ডিপ্লিটেড স্কোয়াডই আপনারা বলতে পারেন, বেশ কিছু জনের ইঞ্জুরি আছে। জ্যোতি চৌহান তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন না, সান্ধিয়া রাঙ্গানাথান তারও কিন্তু ইঞ্জুরি আছে, বেশ কিছু এরকম প্লেয়ার ইঞ্জুরি আছে। কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা রক্ষার খবর যে সঙ্গীতা বাসফোর তিনি কিন্তু ইতিমধ্যেই ইস্ট বেঙ্গল যে ক্যাম্প, সেই ইস্ট বেঙ্গল ক্যাম্প যোগ দিয়ে দিয়েছে এবং তাকে কিন্তু ম্যাচ ফিট করে তোলার প্রস্তুতিও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অবাক হবেন না যদি কালকের ম্যাচ ডে স্কোয়াডে আপনারা সঙ্গীতা বাসফোরকে দেখতে পান, এবং যে পরবর্তী ম্যাচগুলো আছে সেখানেও কিন্তু সঙ্গীতা বাসফোর অবশ্যই থাকবে, সেটা কিন্তু জানিয়ে দিলেন কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ আজকে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে। এবং অবশ্যই আমরা কিন্তু কথাও বললাম আস্তাম ওরাওয়ের সাথে, ইস্ট বেঙ্গলের এই ডিফেন্ডার, এখন ডিফেন্ডার বলা ভুল হবে কারণ তিনি মাল্টিপল পজিশনসে খেলতে পারেন, লেফট ব্যাক হোক, তিনি প্রধানত সেন্টার ব্যাক ছিলেন একটা টাইমে, তারপর লেফট ব্যাক হোক, ইস্ট বেঙ্গলে সে লেফট ব্যাক খেলা, মিডফিল্ডে খেলা, উইংয়ে খেলা, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলা, নানান পজিশনে তিনি খেলতে পারেন, ভার্সেটাইল প্লেয়ার। এবং যত ইস্ট বেঙ্গলের হয়ে তিনি ম্যাচ খেলছেন এই বছর তার ম্যাচ টাইম তিনি বেশি পাচ্ছেন, কারণ গত বছর তার একটা ইঞ্জুরি থেকে তিনি ফিরছিলেন, ওই জন্য অ্যান্থনি সেভাবে কিন্তু তাকে প্রেশারাইজ করছিল না ম্যাচ টাইমের জন্য। কিন্তু এবছর তিনি চান্স পাচ্ছেন, ইঞ্জুরি থেকে ফিরেছেন এবং আস্তে আস্তে কিন্তু তার যে ফর্মটা সেটা তিনি ধরে নিচ্ছেন। গত ম্যাচে তাকে সাবস্টিটিউট হিসেবে নামানো হয়েছিল, কিন্তু যে যতক্ষণ তিনি মাঠে ছিলেন ততক্ষণ কিন্তু খুব ভালো ফুটবল উপহার দিয়েছিলেন। এবং যেই লাস্ট মোমেন্টে ফাজিলার একটা শট ছিল যেটা গোলকিপার সেভ করে, সেতুর গোলকিপার, সেই বিল্ড আপটাও কিন্তু শুরু হয়েছিল এই আস্তামের পায়ের থেকেই। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো যে তিনি যে ইঞ্জুরি কাটিয়ে এতদিন পর আবার একটা বড় টিমে খেলা, এত একটা কম্পিটিটিভ লেভেলে খেলা, এটা কীরকম? তো তিনিও কিন্তু বললেন যে ইনজুরি থেকে ফিরে আসতে অনেক হার্ডওয়ার্ক লাগে, কিন্তু কোচ এবং পুরো ম্যানেজমেন্ট কিন্তু তাকে ব্যাক করেছিল যে তার ইনজুরির উপরে, তার রিকাভারির উপরে রাদার ফোকাস করতে, এবং যখন সেটা কমপ্লিট হয়ে যায় তখনই কিন্তু তিনি মাঠে ফেরেন এবং তারপরে কোচ তাকে ট্রাস্ট করে প্লেয়িং ইলেভেনে খেলানোর জন্য। এবং অবশ্যই ইস্টবেঙ্গলে এই যে ডিপ্লিটেড স্কোয়াডটা আছে বা একটুখানি বলতে পারেন যে রেস্ট পায়নি বা ফ্যাটিগ স্কোয়াডটা আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের যে ভূমিকা সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ হয়। কারণ ম্যাচের পর ম্যাচ কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে 90 মিনিট হয়তো পাবে না ইস্টবেঙ্গল, সকলেরই একটা রেস্ট লাগবে এবং সেখানে কিন্তু এরও সব প্লেয়ার, আস্তামোরা হোক, সোমিয়া গুগলোত হোক, তাদের কিন্তু বলতে পারেন যে দায়িত্ব আরও বেড়ে যায়। কারণ প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু নিজের সেরাটা উজাড় করে দিতে হবে ওই কিছু মিনিটের মধ্যে, যাতে ইস্টবেঙ্গল কিন্তু জিততে থাকে। কারণ আগেন এই টুর্নামেন্ট বা এই আইডব্লিউএল এ কিন্তু কম্পিটিটিভনেস প্রচুর থাকে। একটা ম্যাচ হেরে যাওয়া বা একটা ম্যাচে 3 পয়েন্ট না পাওয়া মানে কিন্তু অনেকটা পিছিয়ে যাওয়া বাকি টিমের থেকে। তো এটা অবশ্যই একটা চিন্তার বিষয় তো থাকবে ইস্টবেঙ্গলের জন্য, এই যে এই ফিটনেস প্রবলেমটা এবং যে ম্যাচেসদের মধ্যে যে গ্যাপগুলো আছে, কিছু ম্যাচের মাঝখানে দুদিন গ্যাপ আছে, কিছু ম্যাচের মাঝখানে 3 দিন গ্যাপ আছে, এবং এই জিনিসটা কিন্তু 9 তারিখ অবধি চলবে, তখনই ফার্স্ট ফেজ শেষ হবে আইডব্লিউএল এর। এবং অবশ্যই ইস্টবেঙ্গল চাইবে প্রত্যেকটা ম্যাচ জিততে এবং গ্রুপ টেবিলের শীর্ষস্থানে থাকতে। কিন্তু আগেন যদি ইস্টবেঙ্গলের কথা বলি তাহলে অবশ্যই স্কোয়াড কিন্তু যথেষ্ট বেশি পোটেন্ট, কোয়ালিটি প্রচণ্ড আছে এই টিমের মধ্যে এবং সেই কোয়ালিটির এর উপরে ভিত্তি করেই কিন্তু আগের ম্যাচটা ইস্টবেঙ্গল জিতে গেছিলো। তো অবশ্যই কোচ অ্যান্থনি অ্যান্ড্রুস তিনিও কিন্তু চাইবেন যে এই গাড়োয়াল টিমের এগেনস্টে একটা জয় নিতে। এবং সব থেকে জরুরি কথা যেটা, কোচ অ্যান্থনি অ্যান্ড্রুসকে যখন জিজ্ঞেস করা হলো যে ফ্যান্সদের ব্যাপারে, যে ফ্যান্সদের থেকে তার কী এক্সপেকটেশন কালকের যে ম্যাচটা, তখন কিন্তু তিনি বললেন যে একটা বলতে পারেন যে একটা রিকোয়েস্টই রাখলেন যে সমর্থকরা যখন যা ম্যাচ চেয়েছে, যখন যা টুর্নামেন্ট চেয়েছে, সবই কিন্তু এই ইস্ট বেঙ্গলের মশাল গার্লসরা তাদেরকে জিতিয়েছে, টুর্নামেন্ট জিতিয়েছে। ট্রেবেল এই বছর কিন্তু তারা ট্রেবেল জিতলো, আইডব্লিউএল জিতলো, কন্যাশ্রী কাপ জিতলো, তারপরে সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ জিতলো, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু তারা ভালো ফল করেছে, আরেকটু হলেই তারা নকআউটসে চলে যেত। অর্থাৎ যথেষ্ট কনসিস্টেন্ট টিম এই ইস্ট বেঙ্গল এবং এই কনসিস্টেন্সি কিন্তু সমর্থকরাও চেয়েছিলেন, প্রত্যেকটা ম্যাচ জিততে চেয়েছিলেন এবং সেটা কিন্তু তারা দিয়েছে সমর্থকদের। কিন্তু সমর্থকরা নিজেদের কথা কিন্তু রাখছেন না, তারা কিন্তু কল্যাণীতে আসছে না। এবং অবশ্যই আমরা জানি যে কল্যাণী কলকাতা থেকে বেশ খানিকটা দূরে এবং কলকাতাতে কম্পারেটিভলি একটা বেটার সাপোর্ট পায় ইস্ট বেঙ্গলের এই ওমেন্স টিমটা। বাট স্টিল যেহেতু শনিবার উইকেন্ডের দুপুর, সকলকে কিন্তু অনুরোধ করলেন কোচ অ্যান্থনি অ্যান্ড্রুস যে কল্যাণীর মাঠে আসতে এবং তাদের যে টিম আছে সেই টিমকে সাপোর্ট করতে। তো বাকিটা দায়িত্ব আপনাদের, অবশ্যই আপনাদের যদি সময় থাকে তাহলে কল্যাণী আসবেন এবং এই ইস্ট বেঙ্গল টিমটাকে কিন্তু সাপোর্ট করবেন। কারণ আলটিমেটলি ইন্ডিয়ান ওমেন্স ফুটবল কিন্তু যখন সাপোর্টই পাবে, যখন মাঠে লোক আসবে বেশি করে, তখনই কিন্তু স্পটলাইটটাও আসবে এবং সেটাই কিন্তু সব থেকে নেসেসারি। কারণ এই বছর আর কোনো টিম হোক না হোক, ইন্ডিয়ান ওমেন্স টিম বা ফুটবল ওমেন্স টিম যদি কথা বলি, সবাই কিন্তু ইমপ্রেসিভ পারফরমেন্স দিয়েছে। সেটা এএফসি ওমেন্স এশিয়ান কাপে কোয়ালিফাই করা থেকে হোক, ইস্টবেঙ্গলের সাফ উইনিং চ্যাম্পিয়নশিপ হোক বা আন্ডার 17 বা আন্ডার 21-এর টিমগুলো হোক, সবাই কিন্তু কোয়ালিফাই করেছে এবং ওমেন্স ফুটবলের জন্য কিন্তু এটা একটা ঐতিহাসিক বছর ভারতীয় ফুটবলে। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন এবং আশা করবো যে শনিবার কাল আগামীকালের ম্যাচেও কিন্তু আপনাদেরকে কল্যাণীতে যেন আমরা দেখতে পাই। তো এই বলেই প্রতিবেদনটা শেষ করব এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।